আমরাও বলি অবশ্যই বড় দল, বড় দল না হলে কি চাঁদাবাজি করা যায়? বড় দল না হলে চাঁদাবাজি করা যায় না। আজকে যারা দাবি করছেন তারা সবচেয়ে বড় দল, আমি শুধু এতটুকু বলতে চাই, পৃথিবীর যদি সবচেয়ে বড় পর্বত শৃঙ্গ হয় সেটা হচ্ছে হিমালয়। কিন্তু পৃথিবীর মানুষের জন্য হিমালয় কতটুকু কাজে আসে আমার জানা নাই। আমি যদি বলি পৃথিবীর সবচেয়ে মহাসাগর এই প্রশান্ত মহাসাগর, পৃথিবীর কোন মানুষ সেই প্রশান্ত মহাসাগর থেকে এই লবণাক্ত সামান্য প্রাণীও গ্রহণ করে খেতে পারে না। আমি বলতে চাই, সেই বনে সবচেয়ে বড় প্রাণী হাতি, পৃথিবীতে হাতির গোস্ত কোনো মানুষ খেয়েছে বলে আমার জানা নেই। আপনি যদি বলেন সেই সমুদ্রের তলদেশে সবচেয়ে বড় প্রাণী হচ্ছে নীলতিমি, আমার মনে হয় পৃথিবীর কোন মানুষ বলতে পারবে না এই নীলতিমির কারণে সামান্য পরিমাণ উপকৃত হয়েছে। সুতরাং তারা নিজেদের কাজকে বড় দল মনে করেন। বড় দল দিয়ে চাঁদাবাজি করা যায়, মানুষের হৃদয় জয় করা যায় না। পরিষ্কার ভাষায় বলছে, পরিষ্কার ভাষায় বলছে, আওয়ামী লীগ অনেক দমন নিপীড়ন নির্যাতন করে
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
এই দেশের মানুষের জীবনযাপন স্বাভাবিক থেকে অস্বাভাবিক পর্যন্ত গড়ে তুলেছিল। তারা চাঁদাবাজি করেছিল, টেন্ডারবাজি করেছিল, হত্যা করেছিল, গুম করেছিল, হাজার হাজার মামলা হামলা করে এদেশের মানুষকে জীবনকে অসহনীয় করার কারণে এই খুনি হাসিনার পতন হয়েছে। সেখান থেকে শিক্ষা নিন, সেখান থেকে যদি শিক্ষা না নেন তাহলে আপনাদের পরিণতি এই খুনি হাসিনা ছাড়া অন্য কোনো পথ আপনাদের খোলা নেই। যেখানে মানুষের নিরাপত্তা ছিল না, ব্যবসার নিরাপত্তা নেই, ছাত্র ক্লাসরুমে যাওয়ার নিরাপত্তা নেই, পথচারী পথে যাওয়ার নিরাপত্তা নেই। আমরা মনে করি আজকে নাটোর সেখান থেকে বের হয়ে নতুন সিদ্ধান্ত নেবে, নতুন করে যদি কোনো নব্য ফ্যাসিবাদ থেকে উঠার চেষ্টা করে সেই ফ্যাসিবাদকে লাল কার্ড দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের প্রতি আগামী দিনের নির্বাচন, আগামী দিনের নির্বাচন এবং যদি কোনো ফ্যাসিবাদ সেই খুনি হাসিনার মতো আবার যদি ছাত্রদের বুকে নতুন করে অস্ত্র ধরে, আবার যদি ইসলামী আন্দোলনকে দমন নিপীড়নের পথ বেছে নেয়, যেই চোখ এই ধরনের অশ্রু সিক্ত আমাদের রক্ত সিক্ত চোখ দেখাবে, সেই চোখকে আমরা নাটোরবাসীকে নিয়ে লাল কার্ড দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।